রুমা, ও রুমা, এইদিকে আয় মা। দেখ তো সব ঠিকঠাক আছে নাকি। তোর ভাই আর ভাবি তো এখনই চলে আসবে। থাকার জায়গাটা একটু গুছিয়ে রাখিস মা।
আসছি বাবা, তুমি একদম টেনশন করো না, আমি আছি তো। সব কিছু আমি দেখছি, ঘর দোর কাজ কাম সব গুছিয়ে রাখছি বাবা।
আচ্ছা রুমা, শোন মা, তোর ভাবি কিন্তু মেলা পয়সাওয়ালার মেয়ে। শহরে ওদের তিনটা বাড়ি আছে আর গাড়িও আছে কত কি। এই বাড়িতে যেন কোনো কিছুর অভাব না লাগে, সব ঠিকঠাক করে রাখিস রে মা, কোনো খামতি যেন না থাকে।
বাবা, ভাইয়া বলছে ভাবি নাকি এক্কেবারে সুন্দর। এখন থেকে আমরা সবাই মিলে শহরে বেড়াতে যাব। বড় বড় দালান দেখব, রঙিন লাইট জ্বলবে, আইসক্রিম খাবো, ছবি তুলব।
হইছে হইছে, থাম, এত খুশি হওয়ার কিছু নাই। শহরের মেয়ে কি আর এই ভাঙা ঘরে থাকতে পারবে? আমি বলছি বাবা খোকা, গ্রামের একটা ভালো মেয়ে বিয়ে কর, যে কাঁচা মেঝেতে হাঁটতে জানে, চুলায় ধোঁয়া উঠলেও চুলায় রান্না করতে জানে। আমার কথা তো শুনল না।
থামো খোকার মা, ছেলে শহরের মেয়ে বিয়ে করছে, তোমার সহ্য হচ্ছে না, তাই না? কিন্তু ছেলেটা তো আর তোমার বুক ছেড়ে যায়নি, সে শুধু নিজের জীবনের রাস্তা বেছে নিয়েছে। শহর হোক আর গ্রাম হোক, ভালোবাসা থাকলে সংসার টিকে যায়। মেয়েটা শহরের হলেও মনটা যদি ভালো হয়, এই ভাঙা ঘরই একদিন রাজপ্রাসাদ হয়ে উঠবে। সময় দাও, বিশ্বাস রাখো, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে।
দেখব হুঁ, আমি তো দেখতেই চাই এই বউ গোয়ালঘরের পাশে কেমনে থাকে। দুই দিন পরেই বলবে আমি যাই, এই জায়গায় আমার থাকা সম্ভব না।
<laughs> দেখ গিন্নি, কথায় না কাজে মানুষ চেনা যায়। এই বউ আমাদের সংসারটা গোছগাছ করে নিজের দুই হাতেই সামলে নেবে। <laughs> সময় দাও, দেখবে।
আয় বাবা আয়, এসো মা, ভিতরে এসো, লক্ষ্মী পায়ে ঘরে ঢুকো।
আচ্ছা ভাবি, তুমি তো বেশ সুন্দর, এই শাড়িটাও খুব সুন্দর গো, কই থেকে কিনছ? তোমার ভাই শহর থেকে কিনে দিছে, তোর যদি মন চায় তাহলে তোকেও একটা কিনে দেবে।
থাম তো রুমা, তোর ভাবির আসতে অনেক কষ্ট হয়েছে, তাড়াতাড়ি জল নিয়ে আয় মা।
শহরের নরম শরীর, এইটুকু আসতেই যদি কষ্ট হয় তাহলে গ্রামে থাকতে হইলে আরও কত কষ্ট করতে হবে।
আমি পারব মা, আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে সব কষ্ট আমি মানিয়ে নিতে পারব।
এই রকম বড় বড় কথা সবাই কয়, কয়জন আর কথার মান রাখতে পারে? যাও, ঘরের ভিতরে যাও। এই ঘরটাই কি আমার ঘর?
হ্যাঁ কুলসুম, এইটাই তোমার ঘর। আমি আগেই কইছিলাম, আমি খুব গরিব, তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নাই, এই ছোট্ট একটা ঘর আর ছোট্ট একটা পরিবার।
চিন্তা কইরো না, আমি সব মানিয়ে নিব। আমি তো তোমার বাড়ি দেখা তোমাকে বিয়ে করি নাই, তোমার মন দেখাই আমি তোমাকে বিয়ে করছি। তুমি অনেক ভালো মানুষ।
যাও মা, তুমি ওই চকিতে গিয়ে বসো। যা রুমা, কিছু নিয়ে আয়। তুমি তো সারাদিন কিছু খাওনি, আগে কিছু খেয়ে নাও, তারপর বিশ্রাম করো।